আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম ভাইয়া জান্নাত।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতেই থাকেন?
জি, কুমিল্লাতে থাকি।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
প্রিয় দর্শক, আমি কথা বলছি জান্নাত আপুর সাথে। চাইলে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এই নাম্বারটা জান্নাত আপুর, সরাসরি যোগাযোগ করার জন্য ওনার নাম্বারে আপনারা যখন ফোন করবেন উনি নিজে আপনাদেরকে বলবে বিষয়গুলো বিশ্লেষণ। এখন আপনার প্রয়োজন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করা। জি আপু, কেন আসছেন একটু বলুন।
ভাইয়া আসছি একটা মনের মানুষের জন্য।
মনে মানুষ পেলে বিয়ে করবেন তো?
হ্যাঁ জি ভাই, মনের মানুষ পাইলে একটা বিয়ে করব।
বুঝতে পারছি। আর এই নাম্বারটা দিয়ে দিব আমি দর্শকদেরকে?
জি দিয়ে দেন।
নাম্বার দিয়ে দিলে দর্শক আপনাকে ফোন করলে সাথে সাথে রিসিভ করবেন
জি জি, রিসিভ করব।
নাকি কেটে দিবেন?
না, কেটে দেবো না, রিসিভ করব।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ফোন করতে পারেন, উনি রিসিভ করবে, বাকিটা হয়তো বা আপনারা কল দেওয়ার পরে বাকি কথাগুলো আপনারা বলে নিতে পারবেন। এর মধ্যে আমি একটা ছোট্ট করে আপনাদেরকে কথা বলি, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তারপর শুনতে চাই, আপনার প্রিয় দর্শক কেমন বয়সী হইলে আপনার জন্য পারফেক্ট, মানে কেমন বয়সী চাচ্ছেন?
আপনার 40, 45, 50 বছর হলেও আমার কোনো সমস্যা নাই, যেহেতু আমি বিবাহিত। তো আমাকে কি কোনো অবিবাহিত ছেলে বিয়ে করবে?
তো আপনি বিবাহিত?
জি, আমি বিবাহিত, আমার একটা বিয়ে হয়েছিল।
বাচ্চা কাচ্চা আছে?
জি, আমার একটা ছেলে আছে।
ছেলে আছে না?
জি, 3 বছরের একটা ছেলে আছে।
আচ্ছা, ছেলের বয়স কত?
ছেলের বয়স 3 বছর।
3 বছর।
জি।
আপুর আগে একটা বিয়ে হয়েছিল, তো বিয়ে যে হয়েছে আমার স্বামী কি হয়েছে?
বেশ, আমি ভালো না, স্বামী ফালাই দিয়ে গেছে গা।
আপনার ফেলে চলে গেছে না?
জি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন। আমি আবার একটা কথা বলি এর মধ্যে, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। কারণ কেন করবেন, আমরা আগামী এই মাসের শেষের দিকেই আমাদের সর্বোচ্চ কমেন্ট যার বেশি আমরা তাকে পুরস্কৃত করব। এই জন্য আপনাদের প্রয়োজন চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই আপনাদের অবশ্যই একটা করে কমেন্ট করা। ঠিক আছে আপু, তো ভালো থাকেন। আর কিছু বলবেন আপু? কোথায় থাকেন আপু?
কুমিল্লা থাকি ভাইয়া।
কুমিল্লাতে?
জি।
তাহলে আপনার বাড়ি কুমিল্লা না?
জি জি।
আচ্ছা, তো আপু কুমিল্লাতে থাকেন মানে আপনার কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
জি, করব।
আচ্ছা ঠিক আছে। আর কিছু স্পেশালি বলা আছে, বলার আছে কিছু?
না।
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফিজ।